একজন একটা গ্রামে একটা কুয়া ছিল, সেই কুয়ার ভিতরে একটা মহিলা বালতি ডুবাচ্ছে। তো বালতি যখন ফেলছে, ওই আপনার কুয়া, ওখানে আপনার কিদারা পানি উঠাচ্ছে, ওখান থেকে পানি উঠাতে গিয়ে ডোলটা ছিঁড়ে যাচ্ছে, ডোলটা ছিঁড়ে চলে যাচ্ছে, আবার ডোল দিচ্ছে, ছিঁড়ে যাচ্ছে। সঙ্গে ওই মেয়েটা মাকে বলছে, মা আবার ডোলটো ছিঁড়ে যাচ্ছে, কি ব্যাপার, কি হচ্ছে, বারবার ছুটছে কেন? মা বলছে, তুই হয়তো ফেলতে পারিস না বলে ছুটে যাচ্ছে। আবার মা যখন নিচে ফেলছে ডোলটা, আবার যখন নিচে ফেলছে, ফেলার পর তার ডোলটা ছিঁড়ে যাচ্ছে। ও অবাক কাণ্ড, কোনদিন তো ডোল ছিঁড়ে না, আজকে কুয়াতে কেন ডোল ছিঁড়ে যায়? পানি তো ওঠে না, ডোলটা নিচে নেমে যায়। এ খবর দেওয়া হলো সর্দারকে। সর্দারকে বলা হলো, কূপের মধ্যে আপনার কিনা কুয়া, ওই পানির কিদারার মধ্যে যদি আপনার ডোল ফেলা হচ্ছে, ডোল থাকে না, ছিঁড়ে চলে যাচ্ছে। কবিরাজ বলছে, হাট খেপির বেটির কথা, ফালতু মালতু বকছে এরা। বলছো আমি দেখে আসি। যখন যাচ্ছে কুয়াতে, যখন পানি ওই সর্দার যখন দিচ্ছে, ওরও বালতি কেটে দিয়েছে, ভেজাল ভয় খেয়ে লেছে, সবাই ডোলের বালতি ফেলছে, সবারই কেটে পড়ছে। ব্যাপারটা কি, ব্যাপারটা কি? তো ভেজালে পড়ে গেল। তখন বলছে, এক কাজ কর, কবিরাজের কাছে যাব, দিয়ে বলবো কি হয়েছে। তো কবিরাজে গিয়ে বলছে, এ সাংঘাতিক ব্যাপার গো, এটা সাংঘাতিক ব্যাপার। বলছে কি হয়েছে? বলছে আফ্রিকার জঙ্গলের একটা ভূত আছে যে, তো কি করতে হবে? বলছে আফ্রিকার জঙ্গলে ভূতটাকে যদি তাড়াতে হয় তাহলে এখন অন্তত 5000 টাকা, এই 10,000 টাকা লাগবে। তো সর্দার মরল কি করলো, গ্রামের চাঁদা তুলে টাকা উঠিয়ে 10,000 করলো। বলছে ভূত যদি উঠাবি তো 10,000 টাকা তুল সব। 10,000 টাকা তুললো, তোলার পর যদি এবার তুলছে, তো কিছুদিন পর ওই তাবিজ মাবিজ দিয়েছে, যে দু নম্বরই ব্যবসা দিয়ে দিয়েছে, দিয়ে এবার যদি দেখছে ফের বিসমিল্লাহ তুলছে, ফের বালতি কেটে দিচ্ছে। ব্যাপার তো খুব খারাপ, ফের বালতি কেটে গেল। কি হলো রে, গ্রামটা পুরো আতঙ্ক। আবার বলছে এক কাজ কর, দেখি আর একটা ভালো কাজ যায় কিনা। আবার একটা কুকুরে চলে বলছে, দে বলছে তো শুনছো এরকম এরকম ব্যাপার। তো বলছে কি হয়েছে? তো বলছে বালতি কেটে যাচ্ছে। বলছে সাংঘাতিক ব্যাপার, ও যে মন্ত্র দিয়েছে তাবিজ দিয়ে তো কাজ করবে না, আমি যেটা দেবো আবার ক্যারেট কাজ করবে, সাংঘাতিক কাজ করবে। তো বলছে টাকা লাগবে 20,000। 20,000 যদি টাকা দেন তাহলে আমি বলছি এ ভূত এমন ভাবে পালাবে আপনি দেখতেই পাবেন না, বল ডোল ফেলবেন তো পানি ছাপড়ে উঠে যাবে। বিশাল মারাত্মক 20,000 টাকা গুনে দিয়ে চলে এলো। গ্রামে চাঁদা তুলছে, চাঁদা তোলার পর ভালো ইন্টারেস্টিং আছে, ভালো করে এক ধ্যানে শুনেন। এবার তোলার পর এবার যখন বালতি তুলছে ফের বালতি কেটে এই তো ভয়ে গেল, 10,000 দিলাম রে, 20,000 দিলাম রে, সবই তো গেল, তো কি করতে হবে? তো বলছে এক কাজ কর। এবার মরল বলছে কেউ কি নামবে? কুয়াতে যে নামবে ওকে প্রাইজ দেওয়া হবে। দেখো তো কুয়ার মধ্যে কোন ভূত কে আছে। কোন লোক ভয়ে নামে না, কোন লোক ভয়ে নামে না যে ভূত বলেছে যখন আফ্রিকার জঙ্গলের ভূত, তো আমি মরতে যাব, যে পড়বি পরগা। তো একটা ছেলে রাজি হচ্ছে, একটা ছেলে, কেউ রাজি হয় না, একটা ছেলে রাজি হচ্ছে। ওই ছেলে বলছে আমি রাজি। বাবা, তুমি রাজি? বলছে হ্যাঁ আমি রাজি। তো ঠিক আছে নামো। বলছে নামবো, কিন্তু নামার আগে আমার একটা শর্ত তোমাদের পূরণ করতে হবে। কি সেই শর্ত? বলছে আমি যখন কুয়াতে নামবো তখন আমার মা বাপকে আমি সাক্ষী করে নামবো, এবং বাপ মা যদি আমাকে রায় দেয় নামার তো আমি নামবো। শুধু তাই নয়, আমার বাপ মাকে দড়িটা ধরতে হবে, তবে আমি নামবো, নইলে নামবো না। এবার ওই মরল চলে গেল তার বাপ মায়ের কাছে, বলছে জানো তোমার বেটা কুয়াতে নামবে, এই নেমে সে দেখবে, উদ্ধার করবে, আমাদেরকে বিপদ থেকে বাঁচাবে, তো তুমি মত দিলে কিনা বলো? মা বাপ বলছে মত দিলাম, আমার ছেলে যদি যায় তো যা, কোনো অসুবিধা নাই। দ্বিতীয় নম্বরটা হচ্ছে যে আর একটা শর্ত দিয়েছে, সেটা হচ্ছে তোমরা বুড়া বুড়ি দুজনকে এই সামনে দড়ি দুটা ধরতে হবে। বুড়ি আপনার বয়স্ক মা বাপ বলছে আমি কিভাবে দড়ি দুটা ধরবো, এটা তো সম্ভব, আমি কি করে পারবো? বলছেন না, যদি আমার আব্বা মা আমার দড়িটা ধরে তাহলে আমি কুয়াতে নামবো, নচেত নামবো না। শেষমেশ মা বাপ রাজি হয়ে গেল। রাজি হওয়ার পর এবার ছেলেটা কুয়ার নিচে নেমে গেল। নেমে যাওয়ার পরে যখন গভীরে নেমে গেছে, এই গভীরে নেমে যাওয়ার পর দেখতে পাচ্ছে এমন করে চিল্লে শুরু করেছে, ভূত ভূত পেয়েছি, আফ্রিকা জঙ্গলের খাতারনাক ভূত, জামরিওয়ালা ভূত পেয়েছি, ধরেছি। সর্দার মলর গ্রামের কিছু লোক দড়িটা ছেড়ে মারলো, দৌড় পালা, জানটা বাঁচাতে হবে। কিন্তু শুনলেন তার মধ্যে দুইজন ব্যক্তি পালায় না, একটা হচ্ছে বুড়ি মা আর বুড়ি আব্বা। তারা দড়িটা ধরে আছে, সবাই ছেড়ে চলে গেছে। আর কষ্ট করে আস্তে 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 ওই দড়িটাকে ধরে কোন রকম করে সন্তানকে উপরে উঠিয়েছে। উঠিয়ে নেওয়ার পর এবার গ্রামের লোক এসে হাজির হলো, আরে বোকা, এত বিরাট এত বানর ধরেছো, এটা তো বানর। বলছে হ্যাঁ, আমি যখন ধরি তখনই জানতে পারি এটা বানর ছিল। এই বানরটাকে বানরটায় দাঁত কেটে কেটে দড়িটা কেটে দিয়েছে, উঠার চেষ্টা করেছে কিন্তু উঠতে পারেনি, এটা হচ্ছে বাঁদর। তো বলছে বানর যে তুমি ধরেছো, জাগা তুমি আমাদেরকে ভয় থেকে নিষ্কৃতি দিয়েছো। তো বলছে তোমাকে কিছু টাকা পুরস্কার দেওয়া হোক। ওই ছেলেটা বলছে মরল, আমি তোমার এই পুরস্কার নেব না, আমি নেমেছি ঠিক করেছি, তবে শুনে নাও কেন আমি আমার আব্বা মাকে দড়িটা ধরতে বলেছিলাম, এটা তো তুমি শুনে নাও। আমি এই জন্য আমার আব্বা মাকে ধরতে বলেছিলাম, যদি ওর ভেতরে কোনো অঘটন জিনিস থাকে আর যদি সত্যিকারই ভূত থাকে তাহলে হয়তো আমি মরে যাব, হয়তো বা আমাকে তোমরা বাঁচাবে না। এই জন্য আমি আমার মা এবং আব্বাকে রেখেছি, আমার আব্বা মা আমাকে ছেড়ে যাবে না, ঠিক আমাকে উদ্ধার করবে। এই জন্য আমি আব্বা মাকে দড়ি ধরার পারমিশনটা দিয়েছিলাম, ওরা যদি ধরে তো আমি নিচে নামব। মা কত দামি জিনিস, আজকে মাকে আমরা অবহেলা করছি রে, মায়ের সঙ্গে আমরা কেমন খারাপ আচরণ করছি, আমার দুঃখ লাগে। কয়েকটি আমি পত্রিকা এবার খবর দেখলাম, আশ্চর্য লাগে। আমি একটা বাংলাদেশের ঘটনা শোনাবো, একটা আমাদের জঙ্গিপুরের ঘটনা শোনাবো। এই বাংলাদেশের চট্টগ্রামের একটি ঘটনা। মা সুন্দর মা, এমন মা সন্তানকে লালন পালন করেছে, তিন চারটা তার সন্তান আছে। এই তিন চারটা সন্তান মা ছেলেকে মানুষ করেছে, সবকে ভালো ভালো জায়গায় দিয়েছে। মা এখন বয়স্ক প্রাপ্ত হয়েছে। মা যখন বয়স্ক হয়ে গেছে, ওই আপনার বৌমারা তার শাশুড়িকে আর দেখতে পারে না, ফেলে দিল কোথায়? রাস্তার ধারে। দুই এক বছর থেকে রাস্তায় সাইডে পড়ে আছে, ওরা কোনো খবর নেই না। ওই মেয়েটার, ওই বুড়ির মেয়েটার একটা বান্ধবী ছিল, ওই বান্ধবীটা ওই মেয়েটাকে দেখভাল করত, ওই বুড়ি মাটাকে দেখভাল করত। একদিন সাংবাদিক এসে প্রশ্ন করছে, সাংবাদিক প্রশ্ন করছে, বলছে, বলো তো মা, তোমার কি সন্তান নাই, ছেলে মেয়ে নাই? বুড়ি মা কাঁদছে আর বলছে, বেটা রে, আমার ছেলে আছে, মেয়ে আছে, তারা ভালো ভালো বাড়ি প্লাট ভালো ভালো জায়গাতে আছে, তাদেরকে আমি পড়িয়েছি লিখিয়েছি, তারা সুন্দর সুন্দর বড় বড় ফ্ল্যাট আছে, কিন্তু ওই বৌমারা আমাকে দেখতে পারে না, আমি এখন কিছু করতে পারি না, আমি একটা অচল হয়ে গেছি, আমাকে রাস্তায় ফেলে গেছে, এখনো তারা দেখে না। কি দুঃখের কথা। এবার সাংবাদিক বলছে, মা আমি কি কেস ফাইল ঠকবো কিনা, আমি একটা কেস করব, প্রশাসনকে জানাবো কিনা, যদি জানিয়ে দেওয়া হয় ওই বাপ মাটাকে জেলে ভরে দেবে না আপনার কিনা ওই সন্তানদেরকে জেলে ভরবে। যেমনই শুনো মা কাঁদতে কাঁদতে বলছে, বেটা এটা খবরদার বলবে না। মায়ের নামে আচ্ছা আচ্ছা, এটা লিখে রাখেন, একটু লিখে রাখেন, বসেন কিছু।
বসেন, যেন একটু।
সন্তান বলছে, সন্তান বলছে থেকে যার জেলে পৌঁছিয়ে দেব, জেলে দেব। মা কাঁদতে শুরু করেছে, বলছে, ও বেটা এটা করো না, আমার সন্তানকে জেলে দিও না, ওদেরকে তোমরা ওদেরকে জেলে ভরতে হবে না, আমার তিন সন্তান সুখে থাক, ভালো থাক, ওরা সুখে থাকবে, ভালো থাকবে।